আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। বিবাহিতদের সাথে প্রেম নরকে পরিণত করতেন প্রেমিক ও স্বামীদের জীবন আলোচিত মোছাঃ আশা আক্তার। খান মোহাম্মদ আহমজিদ, দিনাজপুর জেলা প্রতিনিধি। বোচাগঞ্জ উপজেলাধীন এক নং ইউপি নাফানগর বড় সুলতানপুরের অধীনে গুচ্ছগ্রাম আবাসন এলাকার বহুল আলোচিত মোছাঃ আশা আক্তার পিতা মোহাম্মদ লাইসুর রহমান, মাতা মোসাহ লিপি আক্তার বড় বোন মোছাহ রাশিদা আক্তার, স্বামী মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ নয়ন মিয়া, মোহাম্মদ দেলোয়ার হোসেন পিতা মোহাম্মদ মমিন ওরফে হামিদুল, তিন নং ইউপি মুর্শিহাট সাংচালগাঁও, এক নং ইউপি নাফানগর বড় সুলতানপুর সাত ও আট নংয়ের মেম্বারনি মীরা কাশ্মীরি স্বামী মোহাম্মদ আলিম, এক নং সহযোগী আহমালেত ওরফে চৌধুরী নামে পরিচিত। এদের সাথে নাম না জানা আরও অনেকে জড়িত রয়েছে। ব্যক্তিগত সেন্টিগ্রেড তৈরি করেছেন। এদের অপকর্মের কোন শেষ নেই, যেমন অবিবাহিত তরুণী, স্বামী পরিত্যক্তা ও অর্ধবয়সী নারীদের বিয়ের প্রলোভনে মোটা অঙ্কের দেনমোহর ধার্য করে অনেক স্বামীর সংসার ভেঙে একদিকে যেমন দেহ ব্যবসা করাচ্ছে, অন্যদিকে লক্ষ লক্ষ হাতিয়ে নিচ্ছে। বিভিন্ন এলাকার নামধারী ঘটকদের মাধ্যমে সার্বিক সহযোগিতা করছেন মেম্বারনি মীরা কাশ্মীরি ও তার সহযোগী আহমালেত ওরফে চৌধুরী নামে পরিচিত। তাদের সাথে জড়িত রয়েছে আরও বেশ কয়েকজন নাম না জানা ছিসকে মাস্তান ও সন্ত্রাসীরা, যার কারণে আলোচিত পুরুষ লোভী মোসাহ আশা আক্তার তেরো বছর বয়স থেকে গুচ্ছগ্রাম সেনিহারি মসজিদের মোয়াজ্জেমের সাথে অন্যতিক কাজে লিপ্ত থাকার সময় হাতে নাতে ধরা পড়লে ওই মোয়াজ্জেমকে গ্রাম্যশালিশের বিশ হাজার টাকা জরিমানা করে। কেননা মোসাহ আশা আক্তারের গর্ভে এক মাস পনেরো দিনের সন্তান গর্ভধারণ করে লোকলজ্জার ভয় পিতা লাইসুর রহমান, মাতা লিপি বেগম তড়িঘড়ি করে সেতাবগঞ্জ পৌরসভাধীন ছয় নং ওয়ার্ডের মোহাম্মদ আয়ুবের ছেলে এক নং মোহাম্মদ ফরহাদের সাথে মোসাহ আশা আক্তারকে বিবাহ আবদ্ধ করেন। দেড় বছর সংসার করার পরে এক কন্যা সন্তান লাভ করেন। মোছাহ আশা আক্তার স্বামীর ঘরে চুরি করার অপরাধে সংসার ভেঙে যায়। বেশ কিছুদিন ঢাকার রাজধানীতে থাকার পর কন্যা সন্তানটি মায়ের অবহেলার কারণে সতেরো মাস বেঁচে থাকার পর নিউমোনিয়ায় মৃত্যুবরণ করে দাদা দাদির বাড়িতে। এক নং ইউপি নাফানগর বড় সুলতানপুরের সাইকেল মেকার মোহাম্মদ মোস্তফার ছেলে দুই নং হাসিনুরের সাথে বিবাহ আবদ্ধ হলে আট মাস সংসার করাকালীন নগদ টাকা, স্বর্ণ অলঙ্কার, ঘরের মালামাল সহ চুরি করার সময় হাতে নাতে ধরা পড়ে ভেঙে যায় স্বামীর সংসার।
ঠাকুরগাঁও জেলাধীন রানীশংকৈল বাজার সংলগ্ন তিন নং মোহাম্মদ আশরাফুল বয়স সত্তর, পিতা মৃত ইব্রাহিম মাত্র পনেরো দিন ঘর সংসার করাকালীন জমি বিক্রি করা লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার কারণে সংসার ভেঙে যায় মোসা আশা আক্তারের এবং সেতাবগঞ্জ পৌরসভাধীন ছয় নং ওয়ার্ডের ঝাড়বাড়ি মৃত মহির উদ্দিন খানের ছেলে চার নং মোহাম্মদ আহমজিদ খানের সাথে বিগত উনিশে জুলাই দুই হাজার আঠারো সালে পিতা মাতা ও প্রতিবেশী উপস্থিত থাকাকালীন শরীয়ত মোতাবেক সরকারি কাজীর মাধ্যমে বিবাহ আবদ্ধ হন। দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাদের সংসারে ছয় বছর সংসার করাকালীন পিতা লাইসুর রহমান, মাতা লিপি আক্তার, বড় বোন রাশেদা, ছোট ভাই নয়ন মিয়া, দুলাভাই দেলোয়ার হোসেন এবং মেম্বারনি মীরা কাশ্মীরি ও আহমালেত ওরফে চৌধুরী নামে পরিচিত নাম না জানা আর অনেকের কুবুদ্ধি কুপরামর্শের কারণে স্বামীর বাড়ি বিক্রি করা তেরো লক্ষ টাকা আত্মসাৎ করে এখন চার মাস দশ দিন বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন, এক মাস পনেরো দিন, দুই মাস দশ দিন, তিন মাস সাত দিন চলমান পলাতক রয়েছে। পাঁচ নং মোহাম্মদ রুবেল ওরফে হাসিব, পীরগঞ্জ ঠাকুরগাঁও, বর্তমান ফুলবাড়ি বাস স্ট্যান্ড, দিনাজপুর সদর সংলগ্ন। ছয় নং Mohammad Rubel Shakil, Phulbari bus stand rail gate সংলগ্ন সদর দিনাজপুর। সাত নং মোহাম্মদ রনি ওরফে হৃদয়, পিতা মোহাম্মদ মনির হোসেন, গুচ্ছগ্রাম এক নং ইউপি নাফানগর বড় সুলতানপুর, অবৈধভাবে স্বামীর পরিচয় ঘর সংসার করছে। এদিকে একাধিক বয়ফ্রেন্ড প্রেমিকদের সাথে অসামাজিক সাথে লিপ্ত রয়েছে। বিবাহিতদের সাথে প্রেম নরকে পরিণত করছেন প্রেমিক ও স্বামীদের জীবন আলোচিত মোছাঃ আশা আক্তার এর জন্য দায়ী কারা? তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন সেতাবগঞ্জ পৌর এবং উপজেলার সর্বস্তরের এলাকাবাসী।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.